মহাসমারোহে পালিত হচ্ছে হনুমান জয়ন্তী কৃষ্ণনগরের সংকটমোচন হনুমান মন্দিরে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. আজ হনুমান জয়ন্তী। সারা দেশের পাশাপাশি রাজ্যের বিভিন্ন জায়গায় মহা সমারোহে পালিত হচ্ছে হনুমান জয়ন্তী। কৃষ্ণনগরের বাসস্ট্যান্ডের সন্নিকটে 108 সংকটমোচন হনুমান মন্দিরে প্রতি বছরের ন্যায় এই বছরও ধুমধাম করে পালিত হচ্ছে বজরংবলীর জন্মতিথি। এমনিতেই সারা বছরের প্রত্যেক মঙ্গলবার এখানে পূজার ব্যবস্থা করা হয়। স্থানীয় মানুষদের পাশাপাশি বহু দূর দূরান্ত থেকেও ভক্তদের সমাগম ঘটে এই মন্দিরে। তারা লাড্ডু, ধূপ, প্রদীপ দ্বারা বজরংজির পুজো অর্পণ করে থাকেন। তবে আজ হনুমান জয়ন্তী উপলক্ষে ব্যবস্থা করা হয় বিশেষ পূজার। এই পূজা প্রদানের জন্য দর্শনার্থীরা আসেন মন্দির প্রাঙ্গণে। পূজা দেওয়ার পর তারা অঞ্জলি প্রদান করে প্রসাদ গ্রহণ করেন। দেখা গেল বিভিন্ন বয়সের ভক্তদের ভিড়ে ভক্ত সমাগত মন্দির প্রাঙ্গণ। আজকের দিনে ভক্তরা হনুমানজিকে প্রধানত পতাকা, লাড্ডু ও ফল দ্বারা পূজা প্রদান করে থাকেন। বলা হয়, সংকটমোচন হনুমানজি ভক্তদের কখনো খালি হাতে ফেরান না। তিনি তার সন্তানদের সমস্ত বিপদে আপদে তাদের পাশে থাকেন, সদা সর্বদা তাদের মনের সকল ইচ্ছে পূরণ করেন। তেমনই কথা শোনালেন আগত এক পুণ্যার্থী সুমনা রায় চ্যাটার্জি।
আজকে এসছি হনুমান মন্দিরে আমরা পুজো দিতে। তো প্রত্যেক বছরই আসা হয়। তো প্রচন্ড ভিড়, ঠাকুরকে দর্শন করলাম, পুজো দিলাম। তো সব জায়গাতে ভিড় হয়েছে দেখছি। তো আমাদের পুজো দেওয়াও কমপ্লিট। তো এবার বাড়ির দিকে রওনা হব। তো আজকে দিনটা খুবই শুভ দিন, পূর্ণিমা, তারপর হনুমান জয়ন্তী। তো সবারই যাতে ভালো কাটুক এই কামনাই করি।
পুজো দিয়েছেন?
হ্যাঁ, পুজো দিয়েছি।
সারা বছরই কি বজরঙ্গির পুজো করেন?
হ্যাঁ, করা হয়।
আজকের দিনে কি চাইবেন সবার জন্য?
সবার মঙ্গল হোক, সবার মনস্কামনা পূর্ণ হোক, সবাই যাতে ভালো থাকে এই কামনাই করব।
আচ্ছা, হনুমানজিকে বলা হয় সংকট মোচন।
হ্যাঁ।
কোনোদিন এমন কিছু হয়েছে যে খুব বিপদে পড়েছেন, ওনার শরণাপন্ন?
হ্যাঁ, অবশ্যই। অনেক অনেক সময় বিপদে পড়েছি না, হনুমানজির নাম করেছি, সেখান থেকে সফল হয়েছি, অনেক কিছুই হয়েছে।